আলহামদুলিল্লাহ, আমাদের গুচ্ছভুক্ত যে চব্বিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে, চব্বিশটা বিশ্ববিদ্যালয় ইউনিটে ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। সো ইউনিটে তোমরা যারা আজকে পরীক্ষা দিয়েছো, সো কত মার্ক পেলে তুমি একটা সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাও, বা যে কোনো একটি চব্বিশটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে কোনো একটি ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পাবা, বা যে কোনো একটি সাবজেক্ট পাবা। সো এই জিনিস আজকে তোমাদের সাথে শেয়ার করবো এবং তোমাদের কোশ্চেন প্যাটার্ন কেমন ছিল বা কোন টাইপের কোশ্চেন প্যাটার্ন হয়েছে, তোমরা যারা বাংলা আনসার দিয়েছো, তোমরা যারা ইংলিশ আনসার দিয়েছো, তোমরা ম্যাথ প্লাস বায়োলজি যারা আনসার দিয়েছো, এবং তোমাদের যাদের পরীক্ষা অত্যন্ত খারাপ হয়েছে, তোমাদের নেক্সট টার্গেট কোনটা হওয়া উচিত বা কোথায় কোথায় তোমার এখন প্রিপারেশনটা নেওয়া উচিত, সো এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো, জিএসটি অ্যাডমিশন দু হাজার চব্বিশ, এবছর দু হাজার চব্বিশ সালে তুমি গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিয়েছো, কি করেছো? পরীক্ষা দিয়েছো। এবং কাটমার্ক কত হতে পারে ভাইয়া, এবছর কাটমার্কটা কত হতে পারে, সো এই জিনিসটা কথা, এই জিনিসটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। দেখো, আমরা যদি বিগত বছরের, এবছর দিয়ে বিগত চার বছর যাবত আমাদের জিএসটি গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হয়ে আসছে, মোটামুটি চোদ্দ হাজার সামথিং কাছাকাছি কিন্তু আমাদের আসন সংখ্যা রয়েছে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য। সো দেখো, আমরা যদি চিন্তা করি, দেখো ম্যাথ প্লাস বায়োলজি, দেখো এবছর আমাদের ফিজিক্স আর ম্যাথের কথা যদি বলি, ফিজিক্স আর ম্যাথ কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড মানের কোশ্চেন হয়েছে। যেহেতু ইঞ্জিনিয়ারিং রিলেটেড অনেকগুলো সাবজেক্ট রয়েছে, যেহেতু গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে, সো অবভিয়াসলি ফিজিক্স আর ম্যাথ একটু ক্রিটিক্যালি ছিল, সো স্ট্যান্ডার্ড মানের কোশ্চেন ছিল, মোটামুটি একটু স্ট্যান্ডার্ড মানের কোশ্চেন ছিল, বাট একটু কঠিন ছিল। এইটুকু জানো যে কোশ্চেন তোমাদের কিন্তু এবছর কি হয়েছে, কঠিন হয়েছে, ঠিক আছে। So math math plus biology যারা আনসার দিয়েছো, যাদের বিয়াল্লিশ থাকবে, বিয়াল্লিশ যাদের থাকবে তারা আশা করা যায় যে ইনশাল্লাহ তুমি একটি সাবজেক্ট পেয়ে যাবা। কি পেয়ে যাবা? তুমি একটি সাবজেক্ট পেয়ে যাবা। চিন্তা করো কেন পাবা? বিগত বছরে দেখো, তোমাদের বিগত বছরের কোশ্চেন নিজে হওয়া সত্ত্বেও তোমাদের দেখো ফর্টি থ্রি যাদের ছিল তারা কি করছে, তারা কিন্তু তোমার খুলনা ইউনিভার্সিটি, খুলনা ইউনিভার্সিটি, সাস্ট, এই দুইটা ইউনিভার্সিটি কিন্তু স্ট্যাটিস্টিক ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ পাইছে, বাট এর কমেও কিন্তু চান্স পাওয়ার সুযোগ পাইছে। এবছরও তোমাদের কিন্তু স্ট্যান্ডার্ড মানের কোশ্চেন হয়েছে মোটামুটি। সো সেই ক্ষেত্রে দেখো তুমি কিন্তু ইজিলি চান্সটা পেয়ে যাবা, ম্যাথ প্লাস বায়োলজি যারা আনসার দিয়েছো নিঃসন্দেহে পেয়ে যাবা, বা এসে দুই এক কমও হতে পারে, দেখা যাচ্ছে চল্লিশ বছর হয়ে যেতে পারে। এরপরে দেখো biology plus English, biology plus English বা বায়োলজি অবলিক ইংলিশ তোমরা যারা দেখাইছো, অনেকেই আছে বায়োলজি দেখাইছো বা ইংলিশ দেখাইছো, কেউ কেউ হচ্ছে কি করছো, তোমার মনে করো শুধু বাংলা আনসার দিয়েছো। সো সেই ক্ষেত্রে দেখো তোমরা যাদের বায়োলজি আনসার দিয়েছো, শুধু বায়োলজির সাথে বাংলা, ইংলিশ অথবা বাংলা দিয়েছো, মোটামুটি যাদের পঁয়তাল্লিশ ফর্টি ফাইভ থাকবে তারা আশা করা যায় ইনশাল্লাহ তুমি একটি সাবজেক্ট পেয়ে যাবা, বা এর চেয়ে এক দুই কম এদিক সেদিক হতে পারে, বাট পঁয়তাল্লিশ পেলে ইনশাল্লাহ আশা করা যায় তুমি একটি সাবজেক্ট পেয়ে যাবা বা তুমি একটা স্ট্যান্ডার্ড লেভেলের ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পাবা। আর আরেকটা কথা বলে রাখি, গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া মানে তুমি চব্বিশটা বিশ্ববিদ্যালয়ের জন্য সিলেক্টেড, চব্বিশটা বিশ্ববিদ্যালয়ের জন্য সিলেক্টেড, ঠিক আছে। আর যাদের কোটাধারী শিক্ষার্থী আছে, যাদের কোটা আছে, সো মোটামুটি যাদের বিগত বছরের পরিসংখ্যান যদি দেখি, থার্টি ফাইভ প্লাস যদি থাকে, থার্টি ফাইভ প্লাস যদি থাকে তাহলে তোমাদের কিন্তু কোটাধারী শিক্ষার্থীদের কিন্তু চান্স হয়ে যায়। বিগত বছরে কিন্তু সেমটাই হয়েছে। সো তোমার যদি পঁয়ত্রিশ প্লাস থাকে অবভিয়াসলি আশা করা যায় ইনশাল্লাহ তোমার কিন্তু কোটাধারী শিক্ষার্থীদের চান্সটা হয়ে যাবে। এখন মধ্য কথায় যদি বলতে চাই আমরা, আমাদের যদি একশোর মধ্যে পঁয়তাল্লিশ পাই আমরা ইজিলি চান্স পাবো, ইজিলি নিঃসন্দেহে ইনশাল্লাহ চান্স পেয়ে যাবো। আমাদের চান্সটা কিন্তু কেউ আটকাতে পারবে না, আমরা একটি সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাবো। এখন কথা হচ্ছে যে ভাইয়া আমি তো মোটামুটি পরীক্ষা দিয়ে এসেছি, এখন আমার নেক্সট টার্গেট কোনটা হওয়া উচিত। এবং আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে দেখো তোমার রেজাল্টটা কিন্তু পাঁচ থেকে সাত দিন, পাঁচ থেকে সাত দিনের মধ্যেই দিয়ে থাকে। জিএসটি রেজাল্টটা পাঁচ থেকে সাত দিনের মধ্যে ইনশাল্লাহ প্রোভাইড করে দেবে ইনশাল্লাহ, এর বেশি তোমাদের সময় নেবে না। এখন কথা হচ্ছে যে ভাইয়া আমার তো জিএসটি চলে গেছে সর্বশেষ, এখন করণীয়টা কি? এখন করণীয়টা হচ্ছে দেখো কৃষিগুচ্ছ, কৃষিগুচ্ছর জন্য অনেক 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 সময় আছে। জুলাই মাসের বা জুলাই মাস বিশ বিশ জুলাই তোমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটি, নতুন করে যদি তুমি প্রিপারেশন নাও, নতুন করে যদি শুরু করো, তুমি এগ্রিকালচার ইউনিভার্সিটিতে চান্স পাবা। এরপরে দেখো সেভেন কলেজ রয়েছে, সাত কলেজ, সাত কলেজের পরীক্ষার জন্য একটু প্রিপারেশন নাও। সাত কলেজ স্ট্যান্ডার্ড পরীক্ষা দাও, সাত কলেজ স্ট্যান্ডার্ড আর ইজি যেহেতু কোশ্চেন হয়ে থাকে, যেহেতু নেগেটিভ মার্ক নাই, তো সেই ক্ষেত্রে অবভিয়াসলি একটু ভালো করে প্রিপারেশন নেওয়া হয়ে যাবে। ঢাবি প্রযুক্তি ইউনিট রয়েছে, সেটার জন্য প্রিপারেশন নাও। এরপরে দেখো আরেকটি কথা, সেটা হচ্ছে বুটেক্স অধিভুক্ত বাংলাদেশ টেক্সটাইল ইউনিভার্সিটির অধিভুক্ত টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে। কি রয়েছে? টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে। যেমন আমরা বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যেমন সাত কলেজ রয়েছে, বুটেক্সের অধিভুক্ত কিন্তু আটটা ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে। সো চাইলে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাইটা করতে পারো। তোমার হাতে সময় আছে, যেহেতু আজকে সাতাশ তারিখ, তিরিশে এপ্রিল তোমাদের শেষ হয়ে যাবে। আর কয়দিন? আর মাত্র তিন দিন সময় পাবো তুমি অ্যাপ্লাই করার জন্য। সো যারা এখানে পরীক্ষা দিতে চাও, একটি সিট অর্জন করতে চাও, চাইলে এই অ্যাপ্লাইটা করে ফেলতে পারো। এই চাইলে এই অ্যাপ্লাইটা করে ফেলতে পারো, তোমার জন্য বেস্ট একটা অপরচুনিটি হবে। আর তোমাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে দেখো এবছর তোমরা যারা এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য শুরু থেকে শুরু করে তোমাদের জন্য অনলাইন একটা মডেল টেস্ট ব্যাচ রয়েছে। চাইলে তোমরা ইজিলি ভর্তি হতে পারবা। অনলি তিনশো টাকা দিয়ে তুমি শুরু থেকে শেষ পর্যন্ত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। ভাইয়াদের বিশ জুলাই একদম শুরু থেকে প্রিপারেশন নিতে পারছো। প্রত্যেকদিন একটা করে চ্যাপ্টারের উপর পরীক্ষা থাকবে তোমাদের। ওইভাবে রুটিনটা আমাদের সাজানো হয়ে গেছে। তোমরা যারা রুটিনটাও পেতে চাও, ভর্তি না হও, রুটিনটাও যদি পেতে চাও, রুটিনটা নিয়ে অন্তত কন্টিনিউয়াসলি পড়াশোনাটা করো, প্রতিদিন পড়ো, যেভাবে ভাইয়াদের রুটিন শেষ হয়েছে এভাবে শেষ করো, তুমি এগ্রিকালচার ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাবা। আর যারা শুধু ব্যাচে ভর্তি হতে চাও, অনলি তিনশো টাকায় এই নম্বরে zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবা যে ভাই আমাকে এগ্রিকালচার ইউনিভার্সিটি ব্যাচে অ্যাড করে দেন, তাহলে ব্যাচে অ্যাড করে দিবে এবং সাথে সাথে রুটিন দিয়ে দিবে। আর যারা মনে করো সাত কলেজ এবং ঢাবি অধিভুক্ত যে ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে বা বুটেক্সের রয়েছে, এই তিনটার এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, এই তিনটার এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, এই তিনটার এক্সাম ব্যাচে তুমি চাইলে ভর্তি হতে পারবা অনলি তিনশো টাকায়। অনলি তিনশো টাকায় এই তিনটা এই তিনটা ইউনিভার্সিটিরও এক্সাম আসতে ভর্তি হতে পারবা চাইলে। জাস্ট কি করতে হবে, এই নম্বরের সেম প্রসেস, তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে ভাইকে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দেবে, অথবা ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে এই পেজে যদি এস এম এস করো ভাই তোমাকে রেসপন্স করবে। সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো দেখবে যে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজটি সবার প্রথমে চলে আসবে, পেজে এস এম এস করলে হবে, পেজটি ফলো দিয়ে রাখবা, যে কোনো আপডেট আসলে সাথে সাথে কিন্তু তুমি ওখানে পেয়ে যাবা, অন্য কোথাও তোমাকে খুঁজতে হবে না কষ্ট করে। সো মোটামুটি এই হচ্ছে আমাদের জিএসটি অ্যাডমিশন দু হাজার চব্বিশ রিলেটেড কাটমার্ক। তোমার যদি পরীক্ষা সত্যি খারাপ হয়ে থাকে তুমি তাহলে কি করবে, এটার জন্য প্রিপারেশন নিতে থাকো। তোমার পরীক্ষা যেটাই হোক না কেন, খারাপ বা ভালো হোক সেটা হচ্ছে পরের কথা, ভর্তির প্রসেস লং প্রসেস হয়ে থাকবে। কারণ দেখা যাবে তুমি এই বিয়াল্লিশ বা পঁয়তাল্লিশ মার্ক পাইছো, তুমি কিন্তু শুরুতে কিন্তু সাবজেক্ট পাবা না, দেখা যাবে এক দেড় মাস দুই মাস কিন্তু তোমার লেগে যাবে, কারণ ওয়েটিং লিস্ট আছে, ভর্তি কার্যক্রম আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় নানান রকম সিদ্ধান্তহীনতায় ভুগবা। সো পরবর্তী যে স্টেপগুলো রয়েছে এটার জন্য প্রিপারেশন নেওয়াটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং কার কয়টা রাইট হয়েছে একটু কাইন্ডলি ইনবক্সে জানাবো, কার কয়টা রাইট হয়েছে, কে কোনটা আনসার দিছো, ঝটপট ভাই কমেন্ট বক্সে কমেন্টে জানাও।